আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। সো আজকে আমরা চলে আসছি আ ফ ম নেতা কামাল চাচার কবরস্থান পরিষ্কার করার জন্য। কবরস্থানের উপরে দেন অনেক গাছ লাগিয়ে গেছে, যেমন কচু গাছ, এমনি অনেক বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে গেছিলো। তো আমরা পরিষ্কার করে চলে আসলাম। আমরা আসলাম, আমরা তিন বন্ধু একসাথে চলে আসছি এই কবরস্থান পরিষ্কার করার জন্য। ফার্স্টে বন্ধু রায়হান, অ্যালেক্স রায়হানে একটু কাজ করে গেল, আর প্রচুর রোদ, পরে একটু হয়রানি গেছে। তারপরে আমার বন্ধু জাহেদ যাওয়ার পরে জাহেদ দিয়ে একটু পরিষ্কার করতেছে, কারণ প্রচুর রোদ, রোদের মধ্যে আমরা আসছি কাজ করার জন্য। বন্ধু ঘামাই গেল, ঘামানো যাওয়ার পর বললাম যে, "বন্ধু, আমার হাতে দাওটা দাও, আমি একটু কাটি।" বন্ধু বলছে যে, "আর একটু আমি কাটি, কাইটা তারপর দিচ্ছি।" যতক্ষণ বন্ধু হয়রান হচ্ছে না, ততক্ষণ আমার হাতে দাও দিবেই না, তো দিবেই না, দিবেই না, এক কথায়। তখন আমি বললাম যে, "তুমি আস্তে আস্তে কাটো, কাইটা তারপর আমার হাতে দাও দিও, আমি কাটবো না।" তখন প্রচুর দেখতে তো পাচ্ছেন রোদের মধ্যে আবার বন্ধু শেষ পর্যন্ত পারতেইছে না, তখন আমার হাতে দাওটা দিল। আর ওই যেদিকে আছে আবার আরেকটা দেখার জন্য, তো আর কেউ দেখতে আছে আর আমরা কাজ করতে আছি আমি দাওটা নিয়ে।
তো আল্লাহর রহমতে আমি শুরু করে দিলাম দাওটা নিয়ে কাটাকাটি। তো কাটতেই আছি আমি। আর কবরস্থানের উপরে প্রচুর পরিমাণ কচু গাছ ছিল, বুঝছেন তো। কচুর গাছে আমার বন্ধুর কাজ চুলকানি শুরু হয়ে গেছে দুটোটারই। তখন আমি কাটতে আছি, তখন আমার দিকে চুলকানি শুরু হয়ে গেছে, আমার হাতের মধ্যে কষ লাগতেছে। তখন আমি কি করবো আর আস্তে আস্তে কাটতে আছি। তো আর ওইদিকে শেষ করে ওইদিকে আসছি, শেষ করলাম। তখন কবরস্থানের উপর যে পুরোটা একবারে পরিষ্কার করে দিলাম। দেওয়ার পর আমি চলে বাইরে আসলাম। বাইরে আসার পর আমার দেখতে পাচ্ছেন আমার অবস্থা দেখে আমার ঘামায় একদম শেষ হয়ে গেলাম।
তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, এভাবে কাজ যে আমরা ভালো ভালো কাজ করতে পারি। আর আ ফ ম নেতা কামাল চাচার জন্য সবাই দোয়া করবেন, ওনারা যেন আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে সবার কাছে ভিডিওটা শেয়ার করে দিবেন, একটা লাইক কমেন্ট দিয়ে শেয়ার করে দিবেন সবার কাছে। আর নতুন হয়ে থাকলে আমাদের পেজটারে ফলো দিয়ে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এইটুকু ছিল ভিডিও। আর সবাই ভালো থাকবেন, আর নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ এই কবরস্থানটা সুন্দর করে সাজানোর জন্য।
তো পরবর্তী নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।